রয়। আমরা খুশি, আমাদের এই মঞ্চে আমরা পেতে চলেছি আমাদের সকলের প্রিয় অভিনেত্রী, অসংখ্য ছবির নায়িকা
তো চলুন, মঞ্চে আসছেন আপনাদের সেই স্বপ্ন সুন্দরী নায়িকা, টলিউড ইন্ডাস্ট্রির সেই জনপ্রিয় ব্যস্ততম অভিনেত্রী, যাকে টিভির পর্দায় আপনারা দেখেছেন, আজকের সরাসরি নেই নয়ন পর্দার সামনে আমরা দেখতে চলেছি।
দেবশ্রী রায় আসছেন, আমাদের সকলের আকাঙ্ক্ষিত নায়িকা।
চিৎকারটা আরো জোরে হওয়া চাই কিন্তু ইয়ংস্টার ক্লাবের জন্য।
একবার জোরে চিৎকার হোক। মঞ্চে উপস্থিত আমার ভীষণ প্রিয় একজন নায়িকা দেবশ্রী রায় দিদি উপস্থিত, আমি ভীষণ খুশি। আর আপনাদের চিৎকার বুঝিয়ে দেবেন আপনারা কতটা ভালোবাসেন। Ready, one two three. আবার দিদি কিছু বলো।
Thank you, thank you. নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে।
Thank you, thank you. শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা না রাত্রি কি কইলা?
আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে, কারণ যখন বাড়ি থেকে বেরিয়েছি খুব টেনশনে পড়ে গেছিলাম, কারণ যেখান দিয়ে আসার কথা ছিল সেই রাস্তাটা বন্ধ, দ্বিতীয় হুগলি সেতু, তো সেখান দিয়ে আসার চেষ্টা করাটা ব্যর্থ হয়েছে।
না না সত্তর না, এ ষাট কত না বাষট্টি। এই এই বম লাগতেছি, এ ওটা কুচ্চা কারবার।
হঠাৎ খবর পাই যে ওইখানে মেরামত হচ্ছে, তো আমাদের প্রায় অনেকটাই ঘুরে আসতে হয়েছে। কিন্তু আমি খুব টেনশনে ছিলাম যে সময় মতো পৌঁছতে পারবো কিনা, কিন্তু ঈশ্বরের কৃপায় আমরা পৌঁছেই গেলাম এই অনুষ্ঠানে।
এইগুলো ফাটাই কেন তোমরা?
Thank you দিদি।
এবং এসছি যখন নিশ্চয়ই আপনাদের কথা মাথায় রেখে এই সুন্দর একটা মেলা যে আয়োজন হয়েছে,
হ্যাঁ বোম ফাটিয়ে বোম ফাটিতে হবে। আজকে আজকে লাস্টটা বিসর্জন না, লুকা চমকি যায়, ঠাই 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 করে, তারপরে ভয় পাই যায়, গুলি মুলি চলছি মারলে।
ইয়াংস্টার ক্লাব যে এই সুন্দর মেলাটা আয়োজন করেছেন, এখানে নারায়ণ পূজা হচ্ছে এবং ছোট্ট একটা মেলা দেখতে পাচ্ছি। তো আমি বেশি কথা বলে আপনাদের সময় নষ্ট করবো না, এসছি যখন তখন নিশ্চয়ই আপনাদের একটু আনন্দ দেওয়ার চেষ্টা করবো আমি। তো
একশো বার আমি তার আগে একটু কথা বলি দিদি। আমরা দিদি মিষ্টি কণ্ঠে এত সুন্দর সুন্দর কথা শুনলাম, তো আমরা প্রত্যেকেই জানি যে দিদির অসংখ্য ছবি, সেই অসংখ্য ছবি থেকে আমরা এই মিষ্টি একটা ওনার ছবির গান শুনবো কি?
অসংখ্য অসংখ্য ছবি, অসংখ্য। হ্যাঁ,
আপনারা কি বলছেন, হ্যাঁ কি না?
কি বড়
হ্যাঁ, সেটাই চাই, জোরে বলতে হবে।
কি পারছেন?
এই গানটা কোনোদিন পুরনো হয় না। সেই সময় যখন রিলিজ হয়েছিল এই ছবিটা ব্লকবাস্টার হিট হয়েছিল এবং আমার মনে হয় আমি না গাইলেও যে কোনো সিঙ্গার হয়তো এই অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে এই গানটা ছাড়া হয় না।
কেজি ওখানে পাঁচশো জন খানি হবো।
তো খুবই জনপ্রিয় গান এবং সবারই প্রিয় গান, পঞ্চমদার সুর, আশাজির কণ্ঠে
ছবি তুলতে পারে না, লোকের ঘরে বউর ছবি তুলছে। আমি কলকাতা
ওর ছবি তুলে দিতে পারি। ওই তুই তার সঙ্গে কথা বলি।
বাহ, ভালো কন্ঠা তো, ভালো কটা সুর গাউছি।
শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না। কথা হয়েছিল তবু কথা হলো না, আজ সবাই এসেছে, শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না।
সতে ফতে সামনে দাঁড়িয়ে যাবে, স্টেজ কত রাখবে।
কথা বলে দিবি। ঠিক তো?
টাটা।
অনেক খুঁজেছি না পেয়ে তোমার দেখা, এত ভিড় তবু আমি
সামনে যাও নি কেন?
অনেক তো খুঁজেছি না পেয়ে তোমার দেখা, এত ভিড় তবু আমি আজ কেন একা?
পথের ঠিকানা বুঝি খুঁজে পেলে না, আজ সবাই এসেছে, শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না।
ভিক্টর দেবশ্রী রায়, সেই দুর্দান্ত অ্যাকশন ছবি দেবতা। টানা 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 টানা। এই লুকআউট আরম্ভ হয়ে গেছে।
আছে যে সে তো জানে,
হ্যাঁ, পয়লা সব পয়লা।
ধরে রাখা যাবে না, মরীচিকা সে তো দূরে, কাছে তাকে পাবে না। আছে যে সে তো জানে,
আরে এত বড় গানটা কি পোস্ট করবো নি?
ধরে রাখা যাবে না, মরীচিকা সে তো দূরে, কাছে তাকে পাবে না।
কেটে কেটে করবো।
আমার অপরাধ তুমি বলে গেলে না, আজ সবাই এসেছে, শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না। কথা হয়েছিল তবু কথা হলো না, আজ সবাই এসেছে, শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না। শুধু তুমি এলে না।